আল্লাহ কয় জান্নাতের ভিতরে আমি এক নাম্বার নিয়ামত হল আর মরবি না, মরণ দিতাম না। সুবহানাল্লাহ বারে কি হবে? দুনিয়ায় যে আফসোস ছিল জান্নাতের ভিতরে মরণ নাই গো, মরণ দিবে না, মরণ দিবে না, মরণ দিবে না। দুই নাম্বার, বৃদ্ধ হবেন না, বত্রিশ বছরের যুবক বানাইয়া জান্নাতে ঢুকাবে, এই বয়স আর তেত্রিশ হবে না। এই যেখানে বয়স সেখানে হারিয়ে থাকবে, বয়স আর বাড়বেও না কমবেও না, আফসোস পুরা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। এক নাম্বার মরবেন না, দুই নাম্বার বৃদ্ধ হবেন না, তিন নাম্বার যে আফসোস হলো লম্বা। আল্লাহ ভাই একটা কমপক্ষে না বানাইলে তোরা টাইম নিলে ষাট হাত লম্বা বানাবো। সুবহানাল্লাহ। ষাট হাত লম্বা হবে আর আফসোস থাকবে না। মনে করেন ষাট হাত লম্বা যদি হয় বডিটা, বুকটা কয় হাত পাশ হইব? আরে সর্বনাশ সর্বনাশ, কি পরিমাণ বুকটা পাশ হইব। তখন বেড়াগিরি যা আসে সব দেখায়। এখন চাইলেও ইতা ইতা করলেও কোনো হাম হতো না। না আমি তো আরো দিন ইতা করি, এটা একটা হাস্যকর না, আমি সারা দিন দিলে তো ভুলে না, মানে আফসোস থাকবে। আর জান্নাত আল্লাহ ভাই এমনি দিলে একটা পাহাড় হয়ে যাবে তখন। সুবহানাল্লাহ বারে কি হবে? জান্নাতের আলোচনা দিলের কান লাগায় শুনে আল্লাহ কয় কমপক্ষে ষাট হাত লম্বা বানাবো। আর বলুন আফসোস পুরা হইব নি? দুনিয়াত না জান্নাত? জান্নাতে আফসোস পুরা করে দিবে কমপক্ষে ষাট হাত লম্বা। এরপরে আসুন, যদি কালা হন তাহলে সারা জীবনে আফসোস করে, ঠিক নি? কালা মানুষ সুন্দর হতে চায়, সুন্দর হইতে চায়। মা ব্রাহ্মণ বাড়িয়ার যত ক্রিম আছে সব মাইকে শেষ করছে, কিন্তু হতন পরে পরে একজনের সাথে শুনে দেখছেন কেটা বসা, তখন হ্যাঁ বুঝে যে কালা। আফসোস করে আফসোস, আমি যদি সুন্দর হইতাম। বলুন দোয়া কইরা কি সুন্দর মন যায়? মক্কা শরীফকে দোয়া করলে সুন্দর হইবে? সুন্দর যদি হওয়া যাইতো দোয়া কইরা, তাহলে হাবশি বেলাল সুন্দর হয়ে যেত। আমার নবীর সাথে থাকতো গো, তাহলে তো নবী দোয়া করলে বেলাল সুন্দর হয়ে যেত। তার মানে কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। আফসোস থাকলো কোনোদিন পুরা হবে না। এই আফসোস পুরা করবে কোথায়? আল্লাহ বলেন প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানাইব, আর সুন্দরের আফসোস থাকবে না। সুবহানাল্লাহ। এরপরও আরো আফসোস আছে রে, মানুষ কণ্ঠের আফসোস করে, কথা হয় না দি? কণ্ঠ ভালো না থাকলেও কপালতা পায়। কণ্ঠের আফসোস আছে, দোয়া কইরা কি কণ্ঠ পাওয়া যায়? বলে আমি মক্কার ইমাম সাহেবের বাড়া করে নিয়ে দোয়া করাবো, কণ্ঠ সুন্দর হইব। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আফসোস পোড়া করব দুনিয়াত না, জান্নাতের ভিতরে আমি দাউদ নবীর কণ্ঠ দিয়া দিব।
আমার যুবক ভাইয়েরা, মানুষ যে আফসোস গুলা দুনিয়ায় করে সব আফসোস আল্লাহ পূরণ করবে কোথায়? জান্নাতের ভিতরে সব আফসোস পুরা করবে। আরো আফসোস আছে রে, রাজত্ব চায়, ধন চায়, সম্পদ চায়, বাদশাহী চায়, ঠিক নেই? এক সবাই যদি বলে আমি, সবাই যদি মনে করে আমি এখন ডক্টর ইউনূস হব, এটা কি সম্ভব? সবাই কি দেশের প্রেসিডেন্ট হওয়া সম্ভব? কিন্তু মনে মনে একটা আফসোস আছে, নেতা নেতা বাপ ধরতে চায় কিন্তু পারে না, আফসোসও পোয়া হয় না।
সমস্যা হয়ে গেছে, আমার বয়ান শুনবো না, আমার বয়ান না থাকতে
হুজুর বসেন বসেন, হুজুর আইতাছে, হুজুর তো
আপনি বয়ানটা শুরু করেন, আমার ফোন দিতে।
বালা কাম আছে, ব্যাটারি যা চার্জ আছে অনেকবার সব গেছে, সব ঘনার। আচ্ছা যাক হুজুর এবার আগে কথা মনোযোগ দিয়ে শুনেন, এক কথা বলে দিলেন কেমন লাগে শুনেন। রব্বে কারিম বলেন যে আমি যে অতগুলো কথা বলে যে কন কোনোটাই কি পুরা হওয়া সম্ভব? এক কথা বলেন। আপনারা যদি মনে করেন যে মক্কার সব ইমাম সাহেবরা আমি টেহা দিয়ে বাড়া করে হুজুর এক মাস লাগাত খালি দোয়া করতে থাকে, কোনো কালো মানুষ কি সুন্দর হইব? হ্যাঁ, কণ্ঠ কি দাউদ নবীর মতো হইব? কোনোটাই সম্ভব না। কিন্তু আফসোস পুরা হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে আমি আফসোস পুরা করে দিব, জান্নাতের ভিতরে আফসোস পুরা করব। যুবক ভাইরা আমার, এরপর হলো রাজত্ব। সবাই বাদশাহী তো চায়, সবাই কি সম্ভব?
না।
সবাই সম্ভব না। তাই রাত বাদশাহী কেটে দিব? আল্লাহ চাইলেও সম্ভব না। জান্নাতের ভিতরে একটা নিম্ন স্তরের জান্নাতিরও আমি দশটা পৃথিবীর সমান একটা রাজত্ব দিব। হ্যাঁ, সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে কবেন নি?
সুবহানাল্লাহ।
আল্লাহ সর্বনিম্ন দশটা পৃথিবীর সমান জান্নাত দিব। সুবহানাল্লাহ, দশটা পৃথিবীর সমান জান্নাত দিবে, তার মানে আপনার রাজত্বের আফসোস পুরা হবে। সুবহানাল্লাহ। এরপর আরেকটা আফসোস আছে, সব পাইছেন, কোন দরকার হলো বউ। বাস্তব নেই? দুনিয়ার বউ আছে না? তা আফসোস কি? আফসোস আছে। একটা চাইলো মনে মনে আরেকটা করতে চায়, এটা আল্লাহ জানে। আমরা যতই বিরাগি করেন কোনো কাম হতো না। কারণ জন্ম নিছেন বাংলাদেশে, বাংলাদেশে থেকে আফসোস করা যাবে কিন্তু আফসোস করা হবে না। আল্লাহ আমি জানি ভিতরে কডোর কডোর আছে রে, জান্নাতে পুরা করে দিব। কমপক্ষে বউ না দিল বা তিনটা বউ দিল, কোন রকম জান্নাত টাইনা টাইনা যেতে পারে।
সুবহানাল্লাহ।
আর ভিআইপি যদি জান্নাতি হন, বউয়ের কোনো সীমা নাই।
সুবহানাল্লাহ।
সুবহান, সব হলো জান্নাতের ভিতরে আফসোস পড়া হবে।
সুবহানাল্লাহ।
দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না। কথা সাউন্ড আগেই ভালো ছিল, টুডান। দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত কি আফসোসের জায়গা? না, জান্নাত আফসোসের জায়গা নয়। আল্লাহ কয় সব আফসোস আমি পোড়া করব। এবার জান্নাতীদেরকে বলেন, এই জান্নাতীরা, এতগুলা নিয়ামত দিলাম, এবার তোমরা চলো তোমাদের মেইন জায়গা, যেই জান্নাতের জন্য এত আশা আকাঙ্ক্ষা, এত কিছু করলা, সেই জান্নাতে তাদেরকে স্লোগান দিতে দিতে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা সাইদুর রহমানের আগমন, সাইদুর রহমান সাহেবের আগমন, জগৎ বাজারের পক্ষ থেকে, জগৎ বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে
শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আস্তে আস্তে স্পিকারটা সরাই না, একটু সরাই না। আলহামদুলিল্লাহ বলি। আমাদের।